স্বাগতম আপনাদের সবাইকে Alaap Music Academy বিডির সঙ্গীত বিষয়ক নতুন সিরিজে। আমি সঞ্জয়। আজ থেকে আমরা শুরু করছি একটি ধারাবাহিক যাত্রা, যেখানে আলোচনা হবে সঙ্গীতকে আরও সুন্দর, সঠিক এবং শৃঙ্খলিতভাবে আয়ত্ত করার নানা দিক নিয়ে। আজকের পর্বে আমরা জানতে চলেছি গান গাওয়ার সঠিক পদ্ধতি কতগুলো এবং কি কি। সঙ্গীত শিল্পী হওয়ার পথে এগোনোর সবচেয়ে বড় ধাপ হলো গান গাওয়ার সঠিক রীতি জানা। তাহলে চলুন শুরু করি। সাথেই থাকুন, ফিরছি ইন্ট্রোর পর। গান গাওয়ার সঠিক পদ্ধতি সাধারণত কয়েকটি প্রধান ভাগে বিভক্ত। প্রতিটি ধাপ একজন গায়ককে শুধু ভালো গাইতেই নয়, বরং দীর্ঘদিন কণ্ঠকে সুস্থ রাখতে সাহায্য করে। তার মধ্যে উল্লেখযোগ্য হল শ্বাস প্রশ্বাসের সঠিক ব্যবহার। গান গাওয়ার প্রাণ হল শ্বাস। ডায়াফ্রেমিং ব্রিথিং বা পেট দিয়ে শ্বাস নেওয়া সবচেয়ে কার্যকর। এতে কণ্ঠে চাপ পড়ে না এবং দীর্ঘ লাইন সহজে গাওয়া যায়। 2 নাম্বার, স্বর ও সুর ঠিক রাখা। সঠিক স্বরে গাইতে পারা সবচেয়ে বড় দক্ষতা। নিয়মিত স্বর সাধনা করলে স্বরযন্ত্র শক্ত হয়। স্কেল অনুযায়ী গান অনুশীলন করতে শিখুন। 3 নাম্বার, উচ্চারণের স্বচ্ছতা। শব্দ পরিষ্কার না হলে গান প্রাণ হারায়। প্রতিটি অক্ষর স্পষ্টভাবে গাওয়ার অভ্যাস গড়ে তুলতে হয়। ঠিক তেমনি আপনিও প্রতিটি অক্ষর স্পষ্টভাবে গাওয়ার অভ্যাস গড়ে তুলুন। 4 নাম্বার, তাল লয় বজায় রাখা। দক্ষ সঙ্গীত শিল্পী হিসেবে সঠিক তাল ছাড়া সঙ্গীত অপূর্ণ। হাততালি দিয়ে কিংবা তবলা অথবা মেট্রোনমের সাথে অনুশীলন করলে তাল আরও নিখুঁত হয়। গলার যত্ন। 5 নাম্বার, গলার যত্ন। গলার যত্ন নিতে অতিরিক্ত ঠান্ডা গরম এড়িয়ে চলা উচিত। পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, রাত জাগা কমানো এবং নিয়মিত রেওয়াজ করার অভ্যাস গড়ে তুলুন। এতে কণ্ঠ সুস্থ থাকবে। 6 নাম্বার, অনুভূতি ও আবেগ প্রকাশ।
গান কেবল স্বর নয়, আবেগেও প্রকাশ করে। গানের মানে বোঝা এবং তা কণ্ঠে ফুটিয়ে তোলাই গায়কির আসল সৌন্দর্য। সংক্ষেপে বলা যায়, গান গাওয়ার সঠিক পদ্ধতি মূল স্তম্ভ হল শ্বাস, স্বর, উচ্চারণ, তাল, লয়, কণ্ঠের যত্ন ও আবেগ প্রকাশ করা। এই ছিল আজকের আলোচনা, গান গাওয়ার সঠিক পদ্ধতি কতগুলো ও কি কি। আশা করি সঙ্গীতপ্রেমীরা উপকৃত হবেন এবং নিজেদের রেওয়াজে এগুলো প্রয়োগ করবেন। পরের পর্বে আমরা আলোচনা করব রেওয়াজ বা অনুশীলনের সঠিক নিয়ম কিভাবে করা যায়। তাহলে আজ এখানে শেষ করছি। আমি সঞ্জয়, শুনছিলেন আপনারা Alaap Music Academy বিডির সঙ্গীত বিষয়ক সিরিজের প্রথম পর্ব। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।